সেই অনুযায়ী তারা প্রস্তুতি নিয়েছিল এবং তার পরবর্তী সময়টিতে আমরা দেখতে পাই জাতীয় পার্টির যারা নেতাকর্মী রয়েছেন তারা যেমনটি বলছেন যে অতর্কিতভাবে পুলিশ তাদেরকে লাঠিচার্জ করে এবং তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য সাউন্ড
না, এটা ভিতরে ঢুকান, ভিতরে ঢুকে দিন।
আমাদের এখানে কোনো বাইরের লোক ছিল না, জাতীয় পার্টির নেতাকর্মীরা এসেছিল। মূলত জাতীয় পার্টির চেয়ারম্যান জনবন্ধু জিএম কাদের স্যারের উপরে যে মিথ্যা মামলাগুলো দায়ের করা হয়েছিল সেই মিথ্যা মামলা এবং জাতীয় পার্টির নেতাকর্মী, সারা দেশের নেতাকর্মীদের বিরুদ্ধে যে মিথ্যা মামলা হয়েছে সেই মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে এবং জাতীয় পার্টি সহ সকল রাজনৈতিক দলের সম অধিকারের দাবিতে আমরা একটা শান্তিপূর্ণ কর্মী সমাবেশ আমাদের রাজনৈতিক কার্যালয়ের সামনে, জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে করেছিলাম। ঠিক আছে, সাডেনলি আমরা দেখি অতর্কিতভাবে পুলিশ আমাদের উপরে জলকামান নিক্ষেপ করে, সাউন্ড গ্রেনেড হামলা করা হয় এবং লাঠিচার্জ করা হয়। সারা বাংলাদেশ থেকে যত নেতাকর্মী এসেছিল সবাইকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়। আমাদের মঞ্চে উঠে মঞ্চের আমাদের ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলা হয় এবং আমাদের মাননীয় চেয়ারম্যান এবং মহাসচিবকে বক্তব্য দিতে দেওয়া হয়নি। ঠিক আছে, আমরা মনে করি আমাদের রাজনৈতিক অধিকার এবং বর্তমান যে সরকার আছে, সরকার ব্যর্থ হয়েছে আমাদের রাজনৈতিক অধিকার নিশ্চিত করতে।
আমরা আমাদের ঘরের আঙ্গিনায় কথা বলতেছি, আমরা তো মাঠে যাই নাই, ঘরের আঙ্গিনায় কথা বলতেছি। ঘরের আঙ্গিনায় যদি কথা বলা না যায়, ওই স্বৈর শাসক এই শেখ হাসিনা আর তাদের মধ্যে পার্থক্য কি? ওই স্বৈর শাসক শেখ হাসিনা মানুষকে মিটিং মিছিল করতে দিচ্ছে না, আর এখন তারাও দিচ্ছে না। তাই এই দুই স্বৈর শাসকের কাছে তফাৎটা কি? আমি তো দেখি না শেখ হাসিনা স্বৈর শাসক আর আজকের স্বৈর শাসক দুইজনের মিল আছে। ওই স্বৈর শাসকদের জন্যই আমাদের গণতন্ত্র অব্যাহত হয়। এই স্বৈর শাসকদের কাছ থেকে আমরা বাঁচতে হবে। এই জন্য আমরা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি সারা বাংলাদেশের জাতীয় পার্টির নেতাকর্মীরা।
আজকের এই ঘটনার পরে সামনে আপনাদের পদক্ষেপ কি হবে?
হ্যাঁ, আমরা দলীয়ভাবে এগিয়ে যাব। সারা বাংলাদেশে আমাদের কমিটি আছে, সারা উপজেলাতে, শহর থেকে উপজেলায় ইউনিয়নে কমিটি আছে। আমরা কমিটিহীন না, আমরা জাতীয় পার্টিতে আছি। জাতীয় পার্টির আমাদের কোনো অস্তিত্বহীন না, আমরা ভালো অস্তিত্ব আছি। নির্বাচন হলে দেখবেন যে আমরা কত আসন পাই, আর যারা হুড়োহুড়ি করছে তারা কয়টি আসন পায় আর আমরা কয়টি আসন পাই, আপনারা আর কিছুদিন পরের ফলাফল দেখবেন।
ঠিক আছে, আপনার নামটা একটু শুনে, আপনি কোন এলাকা থেকে আসছেন?
আমার নাম মোহাম্মদ আকবর জামাল, সুনামগঞ্জ জেলা।
পদে আছেন আপনি?
আমি সুনামগঞ্জ জেলা জাতীয় ছাত্র সমাজের সাবেক সহসভাপতি ছিলাম, দোয়ারাবাজার উপজেলার সভাপতি ছিলাম ছাত্র সমাজের।
বর্তমানে আপনার পদ?
না, বর্তমানে আমি কোনো পদে নাই।
আচ্ছা, আপনি যে স্বৈরাচার শাসক বলছেন, আপনারা তো আওয়ামী লীগের সাথে জোট বেঁধেছিলেন, সেই কারণে বাধা আসতে পারে।
আমরা জোট বাঁধছি। আমরা কেন জোট বাঁধছি? যাতে সরকার চলে, রাষ্ট্র অচল না হয়। রাষ্ট্র অচল হয়ে যাবে যদি একটা দল ক্ষমতায়, সব দল যদি বেরিয়ে যায় তাহলে রাষ্ট্র অচল হয়ে যাবে। এক না একজন তো চলবে, কথা বলার কিছু থাকবে না। শেখ হাসিনার বিরুদ্ধে এই যে ছাত্র আন্দোলনের সময় তো আমাদের নেতা বলছিল যে এটা অন্যায়ভাবে হচ্ছে, ছাত্রদের কথা মেনে নেও। আমাদের নেতা বলছিল শেখ হাসিনাকে, কিন্তু শেখ হাসিনা তো মানে নাই। কিন্তু আমরা তো আন্দোলনে, জুলাই আন্দোলনে নেমেছিলাম এই সারা দেশের গণতান্ত্রিক উপায় মেনে জুলাই আন্দোলনে ছিলাম। জুলাই আন্দোলনে আমি ঢাকা উত্তরের বিএনপির যুবদলের স্বপনের সাথে ছিলাম আমি আন্দোলন, জুলাই আন্দোলনের। আমরা জুলাই আন্দোলনেরও নেতা, আমরা খালি জাতীয় পার্টির নেতা, জুলাই আন্দোলনের নেতা।
তখন আমরা কর্মসূচিটা আরও ছোটো করে নিয়ে এসে আমাদের পার্টি অফিসের সামনে করি, কিন্তু আসলে আমাদের পার্টি অফিসের সামনে দাঁড়াইতে দেওয়া হয় নাই। মূলত আমরা বিগত ফ্যাসিস্ট সরকার আমলে যখন দেখেছি যে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের যে রাজনৈতিক অধিকার খর্ব করা হতো, তাদের পার্টি অফিসের সামনে তাদেরকে প্রোগ্রাম করতে দেওয়া হতো না, একই স্টাইলে ফ্যাসিস্ট পলিসিতে তারা আমাদের রাজনৈতিক অধিকার হরণ করার চেষ্টা করছে। আমরা জানি না।
আপনারা কি বিগত দিনে প্রোগ্রাম করতে পেরেছেন?
হ্যাঁ, আমরা বরাবরই প্রোগ্রাম করতে পেরেছি। পুলিশও আমাদেরকে সহযোগিতা করেছে বিগত দিনে। পুলিশ সত্যি বলতে সহযোগিতা করেছে বিগত প্রোগ্রামগুলোতে। আজকে কেন এরকম করলো সেটা আসলে পুলিশ ভাইরা বলতে পারবে
কোনো উস্কানিমূলক কিছু ছিল কিনা?
না। আমাদের পক্ষ থেকে পুলিশ ভাইরাও বলবেন একটা ইট পর্যন্ত কেউ মারে নেই, কোনো উস্কানিমূলক আমাদের বক্তব্যে উস্কানিমূলক কোনো বক্তব্য দেওয়া হয় নাই, এটা আমি নিশ্চিত করছি।
একজনকে আহত অবস্থা দেখেছিলাম।
আমাদের অনেক কর্মী আহত হয়েছে, it's around 50 নেতাকর্মীর মতো আহত হয়েছে।